এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি আমার দুই নয়নের জলে। এতটুকু তারে গড়ে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিয়া ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরে এত সোনা মোর ছড়িয়ে দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর দড়ি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া বাবি সাব বুড়ে তামশা করিত শত। এমনই করিয়া কখন জানি আমার এই জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়েছিল দিশে। বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু ওই উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচে দু পয়সা করে দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখন হইত না দেরি। 1.5 পয়সার তামাক আর মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না দাদু, সেসব তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলি, আমি যে হেতায় পথপানে চেয়ে কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় ওই কবর দেশেতে ঘুমিয়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোড় করে দোয়া মাগে দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরে যেন গো বেহেস্ত নসিব হয়। তারপরে এই শূন্য জীবনে কাটিয়েছে কত পাড়ি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই তো গিয়েছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক আমার এই হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি, সারাদিন মান জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়ে ওই কঠিন মাটির তলে গাড়িয়ে দিয়েছি কত সোনা মুখ না হয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, তাই মাটিতে লাগিয়ে বুক, আয় আয় দাদু গলাগলি ধরি কেঁদে যদি হই সুখ। সেই ফাল্গুনে বাপ্তুর আসি কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজ কি যেন করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছিয়ে কহিলাম বাচারে শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে। জানিত কি তা কেউ? বুড়ের কাফনে সাজিয়ে তাহারে চলিলাম যবে বয়ে। তুমি কহিলা বাজানে রে মোর, কোথা যাও দাদু লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মোর মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়ায় ধরি, ওই তোমার মায় যে কত কাঁদিত সারা দিনমান ভরি। আটালের দুটি জোয়ান বলদ ওই সারা মাঠ পানে চাহি, হাম্বারবেতে বুক ফাটাইত, নয়নে জল নাহি। গলাটি তাদের জড়িয়ে ধরিয়ে কাঁদিত তোমার মায়, চোখের জলে গহীন সায়রে ডুবিয়ে সারা গা। উদাসীনী সেই পল্লীবালা নয়নের জলে বুঝি কবর দেশেতে অন্ধকার ঘরে পথ পেয়েছে খুঁজি। তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাধ, হায় অভাগিনী, আপনি পড়িলে মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডাকি কহিল, বাছারে যাই, বড় ব্যথা রলো, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদু আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর, আমি জানি বাছা ছাড়িয়া যাইবার তরে। ফুটায় ফুটায় দুটি গণ্ড ভিজিয়ে নয়ন জলে, কি জানি আশিস করে গেল তুরে মরণ ব্যথার ছলে। হেনকালে মোরে কাছে ডাকি কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাতাল খানি ঝুলিয়ে দিও ভাই। সেই সে মাতাল পচিয়া গলিয়া বিষেতে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমিয়ে রয়েছে এইখানে তরু ছায়, গাছের ছায়ায় স্নেহের মায়ায় লুটিয়ে পড়েছে গায়। হাত জোড় করে দোয়া মাগ দাদু, আয় খোদা দয়াময়, বেহেস্ত নসিব করিও আজিকে আমার বাপ মায়। এইখানে তোর বুজির কবর, পরীর মতো মেয়ে বিয়ে দিয়েছিল ওই কাজীদের ঘরে, বুনিয়াদি ঘর পেয়ে। একটু আদরের বুজির তারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে, সতজে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো, দাদু যে কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার চাহে না ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। বাপ মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন, কে জানিত হায় তাহার পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল, উঠিল না আর ফিরে। এখানে তাহারে কবর দিয়েছি, দেখে যাও, দেখে যাও দাদু ধীরে। হাত জোড় করে দোয়া মাগ দাদু, আয় খোদা দয়াময়, আমার বুজির তরে যেন গো বেহেস্ত নসিব হয়। সেথায় ঘুমায় তোর ছোট্ট ফুফু, ওই 7 বছরের মেয়ে, রংধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সে মায়ের হারিয়ে কি জানি ভাবিত সদা, কে জানিত হায় এতটুকু বুকে লুকিয়েছিল কত ব্যথা। ফুলের মতো মুখখানি তার দেখতাম যবে চেয়ে, তোর দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে।
একদিন গেলু ওই গজনার হাটে, তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি আমার সোনার প্রতিমা লুটায় মাটির পরে। সেই সোনা মুখ, গোলগাল হাত, সকলিতে মন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। এইখানে এই কবরের পাশে। আরো কাছে আয় দাদু, কথা কোস না কো, জাগিয়া উঠিবে ঘুম ভুলানো মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ, দেখি ওই কঠিন মাটির তলে দিন দুনিয়ার ব্যস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামেছে বড়ই আবিরের রাগে, অমন করিয়া লুটিয়ে পড়িতে বড় সাধ আজ জাগে। ওই মসজিদ হতে আজান হাঁকেছে বড়ই সকরুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর, ভাবিতেছি কত দূর, ভাবিতেছি কত দূর।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।